হ্যাঁ, এই রিলসে 50 মিলিয়ন ভিউজ আর একটা রিলসে 30 মিলিয়ন ভিউজ। বন্ধুরা, তোমরাও কি রিলস ভিডিও সঠিকভাবে আপলোড করতে জানো, যেভাবে এই দাদা ভাইয়ের 50 মিলিয়ন 30 মিলিয়ন ভিউজ এসেছে? যদি না জেনে থাকো, জাস্ট 1 মিনিট অপেক্ষা করে ভিডিওটা দেখে নাও। রিলস ভিডিও কিভাবে সঠিকভাবে আপলোড করতে হয় ফেসবুকে ভালো করে তোমাদের বলছি। যদি তোমরা ফেসবুক প্রোফাইলে কাজ করছো, প্রোফাইলের ক্ষেত্রে রিলস ভিডিও আপলোড কিভাবে করতে হয় আমি ভালো করে দেখাচ্ছি। তার জন্য বন্ধুরা সবার প্রথমে ফেসবুক প্রোফাইলে চলে আসতে হবে। দিয়ে এখানে বন্ধুরা সবার উপর এখানে প্লাস আইকন একটা নতুন সেকশন জয়েন হয়েছে, সেখানে ক্লিক করবে। দিয়ে এখানে একটা অপশন দেখতে হবে রিল বলে, তো এই রিলে ক্লিক করবে। দিয়ে বন্ধুরা তোমাদের মোবাইল ফোনে যে রিলটা আছে সেই রিলটা এখানে সিলেক্ট করে নিবে। তো রিল একটা সিলেক্ট করার পরে এখানে বন্ধুরা জাস্ট তোমরা নেক্সটে ক্লিক করবে। এখানে আর কোনো এডিটিং করার দরকার নেই। যদি তোমরা চাইছো যে রিলে অডিও অ্যাড করতে, তাহলে বন্ধুরা এখানে অডিও অ্যাড করতে পারবে। এছাড়া টেক্সট, এছাড়া ইফেক্ট, স্টিকার, সেভ সব কিছুই আছে। বাট বন্ধুরা যদি তোমরা একটা রিল ভিডিও বানিয়ে যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশানে গিয়ে একটু এডিট করে নিয়েছো, তাহলে এখানে আর কোনো এডিট করার দরকার নেই। জাস্ট এখানে তোমরা নেক্সটে ক্লিক করে দিবে। তারপরে বন্ধুরা এখানে সবার প্রথমে যে বিষয়ে তোমরা রিলটা বানিয়েছো ওই রিল বিষয়ে একটা ডেসক্রিপশান লিখবে। এমনি একটা ডেসক্রিপশান লিখে দিচ্ছি। যে ডেসক্রিপশান লেখার পরে একটা হ্যাশট্যাগ দিতে হবে। তো হ্যাশট্যাগের উপরে ক্লিক করে যে বিষয়ে তোমরা রিলসটা বানাচ্ছ তো সেই বিষয়ে একটা হ্যাশট্যাগ দিবে। একটা কি দুটো হ্যাশট্যাগ দিবে, বেশি হ্যাশট্যাগ দিবে না। বেশি হ্যাশট্যাগ দিলে ফেসবুকে ওই ভিডিওটা, ওই রিলটা স্প্যাম ঘোষিত করবে এবং ওই রিলটা ডাউন করে দিবে রিচ। তারপর এখানে মেনশন আছে, @ দিয়ে তোমরা মেনশন করতে পারো। এখানে দেখো who can see this reel, এখানে সবসময় পাবলিক করে রাখতে হবে, মানে পাবলিকলি সবাই যেন আমার এই রিলটা দেখতে পায়, তো সবসময় এটা পাবলিক করে রাখবে। অ্যাড পোল, অ্যাড পোল মানে তোমরা যে বিষয়ে রিলটা বানাচ্ছ, যদি তোমরা তোমাদের অডিয়েন্সকে কিছু কোশ্চেন একটা জিজ্ঞেস করতে চাইছো বা রিলটা কেমন হয়েছে, পোল প্রম্পটে এসে তোমার মনে যে কোশ্চেনটা আসছে কোশ্চেনটা লিখবে। এখানে ইয়েস নো হ্যাঁ না করে অপশন যে দুটো আছে 1 2 করে তোমরা দিতে পারবে। তারপরে অপশনটা আছে শেয়ার টু your story, এটা সবসময় অন করে রাখবে, মানে তোমরা যে রিলটা বানাচ্ছ এটা অটোমেটিক্যালি যখন তোমরা ফেসবুকে পোস্ট হয়ে যাবে রিলটা, সেটা স্টোরিতেও পাবলিশ হয়ে যাবে। তো এই সেকশনটা সবসময় অন করে রাখবে। যদি অফ থাকে তাহলে শেয়ার টু your স্টোরিতে ক্লিক করে এখানে দেখো বন্ধুরা এই যে এনাবেল অপশনটা এটা অন করে রাখবে। সেট শেয়ারিং ফ্রিকোয়েন্সি, এখানে বন্ধুরা অলওয়েজ শেয়ার করে রাখবে। অডিয়েন্সে দেখো your story privacy is set to public, মানে আমার যে স্টোরি প্রাইভেসি আছে পুরো পাবলিকলি সবাই দেখতে পাবে। যদি তোমরা তোমাদের রিলটাকে ইনস্টাগ্রামের সাথে কানেক্ট করতে চাইছো তাহলে বন্ধুরা এখানে ইনস্টাগ্রামের সাথে কানেক্ট করে নিবে। বাট আমি বলবো ভালো হবে বন্ধুরা তোমরা ইনস্টাগ্রামের সাথে কানেক্ট করো না, কারণ কানেক্ট করলে বন্ধুরা তোমরা ওই রিলসটাকে ভালোভাবে এডিটিং করতে পারবে না বা এইভাবে তোমরা ডেসক্রিপশন হ্যাশট্যাগ এগুলো লিখতে পারবে না। ফেসবুকে আলাদাভাবে রিলস আপলোড করবে, যদি ইনস্টাগ্রামে আপলোড করতে চাও তাহলে ইনস্টাগ্রামে গিয়ে ডাইরেক্ট সেখানে আপলোড করবে। যেখানে ট্যাগ পিপল এসে যদি তোমরা তোমাদের রিলসটা যে বিষয়ে বানিয়েছো সেই বিষয়ে যারা ভিডিও বানায় বা সেই বিষয়ে যাদেরকে তোমরা ট্যাগ করতে চাইছো তাদেরকে ট্যাগও করতে পারবে। তারপরে লোকেশান, যে লোকেশানে রিলস ভিডিওটা বানালে সেই লোকেশানটাও তোমরা দিতে পারো। এছাড়া অ্যাড এআই লেভেল, এখন এআইয়ের যুগ, সেই জন্য এআই এই অপশানটা এখানে দিয়ে দিয়েছে, তো এটা এনাবেল করার কোনো দরকার নেই। তারপরে অ্যাড টু প্লে লিস্ট, plus আইকনে ক্লিক করে যদি বানাও তাহলে প্লে লিস্টে তোমরা সেভ করে রাখতে পারবে। তারপরে আছে বুস্ট রিলস। যদি তোমরা তোমাদের রিলসটাকে বুস্ট করতে চাইছো, মানে যদি তোমাদের কোনো বিজনেস থাকে এবং ওই বিজনেস রিলেটেড কোনো রিলস বানিয়ে সেটাকে টাকা লাগিয়ে তোমরা প্রমোট করতে চাইছো, তাহলে এই বুস্ট রিলে ক্লিক করে তোমরা প্রমোট করতে পারবে। তারপরে এখানে স্টার, যেহেতু আমার স্টার এনাবেল আছে তাই এখানে এনাবেল করে রেখেছি। আর্ন মানিতে বন্ধুরা এখানে স্টার এনাবেল করা আছে, মানে তোমাদের রিলস ভিডিও দেখে কারো যদি পছন্দ হয় তাহলে ও তোমাকে স্টার পাঠাতে পারে। তারপরে অ্যাড প্রোডাক্ট লিঙ্কে বন্ধুরা এখানে বিভিন্ন শপের প্রোডাক্ট তোমরা লাগাতে পারবে, ইউআরএল লাগাতে পারবে, বাট এটা করার কোনো দরকার নেই। তারপরে আছে বন্ধুরা ইনভাইট কোলাবোরেশন, মানে তোমরা যে ভিডিওটা বানাচ্ছ, যে রিলসটা আপলোড করছো, ওই রিলসটা কোনো ক্রিয়েটরের সাথে কোলাবোরেশন করতে চাইছো তাহলে কোলাবোরেট করতে পারবে। হয়তো তোমরা দুজন ক্রিয়েটর আছো যারা একই ভিডিও বানাও, তাহলে কি হবে, তোমরা ওই ক্রিয়েটরের সাথে কোলাবোরেশন করে নিবে, দিলে তোমার অডিয়েন্স ওর অডিয়েন্স দেখলে তোমার ওই রিলসের ভিউজটা বাড়বে। এবি টেস্ট, এবি টেস্টটা কি আমি ভালো করে বলে দিচ্ছি। তোমরা তোমাদের রিলসের থাম্বনেল এখানে সিলেক্ট করে রাখতে পারবে। প্লাস আইকনে ক্লিক করে তোমাদের রিলসের যে কোনো একটা ফুটেজ সেভ করে রাখতে পারো, দিয়ে ফেসবুক অটোমেটিক বন্ধুরা এটা যাঞ্চ করে তোমাদের বলে দিবে যে কোন কভার ফটো রাখতে বেশি ভিউজ আসছে তোমাদের রিলসে। তো এটা অন করতে পারো, নাও করতে পারো। যদি তোমরা থাম্বনেল বানিয়েছো বা তোমরা যদি এখানে রিলসটা আপলোড করার সময় এই কভার টেস্টটা এখানেও সিলেক্ট করে রাখতে পারো, তার জন্য এখানে এই ছবিতে ক্লিক করবে, এখানে কভার টেস্ট সিলেক্ট করার অপশন পেয়ে যাবে। দেখো এখানে আমি এটাকে রাখতে চাইছি এই টাইমলাইনে, এখানে সেভে ক্লিক করে দিলাম, দিলে আমার থাম্বনেল এটাই সিলেক্ট হয়ে গেল। এবং যদি কোনো ভিউয়ার্স, কোনো দর্শক যদি আমার এই রিলসটা দেখতে চায়, সে প্রথমে আমার এই কভার টেস্টটা মানে এই থাম্বনেলটা দেখতে পাবে। শেয়ার টু গ্রুপ, এখানে বন্ধুরা ফেসবুক বলেছে আপ টু 3টা গ্রুপে তোমরা শেয়ার করতে পারবে। তো এখানে বন্ধুরা তোমরা যে গ্রুপে জয়েন আছো সেই গ্রুপটা সিলেক্ট করতে পারবে। তারপরে আছে বন্ধুরা অ্যাড টপিকস। অ্যাড টপিকসে বন্ধুরা তোমরা যে বিষয়ে রিলসটা বানাচ্ছো এখানে বন্ধুরা ওই টপিকটা সিলেক্ট করে নিবে। যদি তোমরা রিলস বানাচ্ছ ড্যান্স করে, তাহলে এখানে ড্যান্স সিলেক্ট করবে, মিউজিক ভিডিও সিলেক্ট করতে পারো, কমেডি করতে পারো, যেখানে সেভ করে দিবে। যেখানে শেয়ার নাওতে ক্লিক করে দিলে তোমাদের রিলসটা আপলোড হয়ে যাবে ফেসবুকে। এভাবেই বন্ধুরা সঠিক পদ্ধতিতে তোমরা রিলস ভিডিও ফেসবুকে আপলোড করতে পারবে। আশা করি বন্ধুরা তোমাদের ভালো করে বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো।